দেখো বৌদি, ভালো করে দেখে নাও। আমি আর আমার স্বামী তো এখানেই আছি, তাই টাকা দেওয়ার আগে ভালো করে শাড়িটা দেখে নাও যে কোনো জায়গাতে ছেঁড়া আছে কিনা অথবা কোনো ধরনের সমস্যা আছে কিনা। তুমি টাকা দেবার পর আমরা দুজন যখন বাড়িতে চলে যাব, এরপরে যদি কোনো সমস্যা দেখা যায় শাড়িতে, তাহলে সেটার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না।
ও তাই নাকি গো?
হ্যাঁ গো বৌদি, কারণ আমরা যখন বাড়িতে চলে যাব তখন তো আর আমরা দেখতে পাবো না যে সত্যিকার অর্থে আমাদের শাড়িতে কোনো সমস্যা ছিল কিনা। এখন যেহেতু দুজনে সামনেই আছি, তাই বারবার করে বলছি, দেখে শুনে বুঝে নাও।
তোমাদের কাছ থেকে তো অনেক দিন ধরেই কাপড় নিচ্ছি, কখনো তো কোনো সমস্যা পাইনি, তাই আজ আর দেখতে হবে না।
না গো বৌদি, ওই কথা বলো না। কখনো সমস্যা হয়নি দেখে আজও হবে না এমনটা তো নয়। তাছাড়া আমরা তো অন্য গাঁয়ের মানুষ, প্রতি মাসে তো আর তোমাদের গায়ে আমার আসা হয় না। বিভিন্ন পাড়া বিভিন্ন গাঁয়ে আমাদের শাড়ি বিক্রি করতে যেতে হয়। আমি আর সেটা ভাগ করে রাখি কোন মাসে কোন গাঁয়ে যাব। এখন দেখা যাবে তোমার গায়ে আসতে আসতে অনেক দিন কেটে যাবে, তখন যদি কোনো সমস্যা হয় কি হবে? তাই বলছি তুমি দেখে নাও।
এতক্ষণ ধরে তো শাড়িটা নাড়াচাড়া করলাম, কই কোনো কিছু তো চোখে পড়েনি। আচ্ছা তোমরা দুজনে বসো, আমি ঘর থেকে টাকা নিয়ে আসছি।
আচ্ছা বৌদি, তাড়াতাড়ি করো গো, অনেক তো রোদও উঠে গেছে, আমাদের আবার আরেক বাড়ি যেতে হবে।
নাও, তোমরা দুজনেই সন্দেশ আর জল খেয়ে নাও তো।
বৌদি, আবার সন্দেশ আনতে গেলে কেন? আমরা বাড়ি থেকে বের হওয়ার সময় ভাত খেয়ে এসেছি, আবার একেবারে রাতে গিয়ে খাবো। এর মাঝে তো আর খাবার সময় হবে না কো।
কে বলেছে হবে না? কথা না বাড়িয়ে খেয়ে নাও তো। আর এই নাও তোমাদের টাকা।
ধন্যবাদ বৌদি, আজকে তাহলে আমরা আসি। বুঝতেই তো পারছো, গল্প করলে সারাদিন তো শুধু গল্প করতেই মন চাইবে, তখন আর বেচা বিক্রি কিচ্ছু হবে না। তারপর বাড়ি গিয়ে না খেয়ে থাকতে হবে। গরিবের তো আর আনন্দ আহ্লাদ করতে নেই গো বৌদি।
অমন করে বলো না গো, আনন্দ আহ্লাদের সময় নিজে থেকে বের করে নিতে হয়। আর মানুষের জীবন তো একটাই, আর এই এক জীবনে আনন্দ করবে না তো কবে করবে বলো তো? কাজ করতে করতে জীবনটাকে এত বেশি যান্ত্রিক করে ফেলো না, নিজেদের জন্য একটু সময় রেখো, তাহলে দেখবে কাজ করতে গেলে গতি ফিরে পাবে।
হুম, তুমি ঠিকই বলেছ। আজ আমরা উঠি বৌদি, তুমি ভালো থেকো।
বুঝলে বউ, এই শ্যামাপুর গ্রামটা অনেক বড়। আমার মনে হয় একদিনে পুরো গ্রাম আমরা ঘুরে শেষ করতে পারবো না, আর একদিন হয়তো আসতে হতে পারে।
হুম, সেইটা যতটুকু পারা যায় ততটুকু তো আমাদের ঘুরতেই হবে, কিছু তো আর করার নেই।
কিন্তু দেখো আজ আবার কেমন রোদ উঠেছে। গত কয়েকদিন ধরে আবহাওয়াটা খুব ভালো ছিল, তেমন গরমও নয় আবার তেমন শীতও নয়। আর দেখো যেই আমরা আজ বের হয়েছি মনে হচ্ছে সূর্যের তেজ দ্বিগুণ হয়ে বেড়ে গেছে।
প্রকৃতির কাজ প্রকৃতি করবে, আর আমাদের কাজ তো আমাদেরকেই করতে হবে।
হা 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 হা, তা তো বটেই।
আচ্ছা শোনো না, বলছি কি যে আমার না খুব জল তেষ্টা পেয়েছে, চলো এখন একটা বাড়িতে যাই, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, সামনে তো কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, চলো তাহলে ওখানেই যাওয়া যাক। গিয়ে প্রথমে জল খেয়ে তোমার তৃষ্ণা মেটাও, এরপরে না হয় শাড়ি দেখাবো।
হুম, তাই চলো। বাড়িতে কেউ আছো নাকি গো? একটু বাইরে আসবে কি? আমার খুব জল তেষ্টা পেয়েছে। কেউ আছো তোমরা ঘরে?
আরে আমি একে দেখছি, কতদিন পরে তোমরা শাড়ি নিয়ে এলে। আমি তো ভেবেছিলাম তোমরা বুঝি এই ব্যবসা বন্ধ করে দিয়েছো। তা কেমন আছো তোমরা?
হ্যাঁ দিদি, আমরা ভালোই আছি। শাড়ির ব্যবসা আমরা বন্ধ করিনি। আমরা তো শাড়ি ব্যবসার সাথে আরও কয়েক রকম কাজ করি, শুধু এই শাড়ির কাজ করি না, তাই নিয়ম করে শাড়ি নিয়ে আসা হয় না।
আজকে আমার বাড়িতে আমার বাবা মা আসবে, সাথে করে ভাই আর ভাই বউ সবাই আসবে। এজন্য এতক্ষণ দৌড়ে দৌড়ে মুরগিটাকে ধরেছি। তোমরা দুজন দাওয়াতে বসো, আমি মুরগিটাকে আটকে রেখে আসছি। তা না হলে আবার দৌড় দেবে। বাড়িতে তোমাদের দাদা নেই, তাই বাজারে গিয়ে কিছু কিনে আনা সম্ভব নয়। এই কারণেই ঘরে থাকা মুরগিতেই আজকে কাজ সারতে হবে।
ঠিক আছে দিদি, আমরা বসবো। আর তুমি মুরগিটাকে বেঁধে আমাকে বরং এক গ্লাস জল দাও। এই রোদের মধ্যে রাস্তায় হেঁটে হেঁটে আমার গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আহারে বোনটি আমার, ঠিক আছে তুমি বসো, আমি এক্ষুনি আসছি।
আহ, কি শান্তি! এতক্ষণ মনে হচ্ছিল আমার প্রাণ বুঝি বেরিয়েই যাবে। জলটা খেয়ে দেহে যেন প্রাণ ফিরে পেলাম।
আচ্ছা, তোমরা যে এই ভর দুপুরে বাড়ি বাড়ি ঘুরছো, তা খাওয়া দাওয়া নিশ্চয়ই হয়েছে নাকি?
ইয়ে মানে বলছিলাম কি দিদি, তুমি দেখো না, তোমার যদি কোনো শাড়ি পছন্দ হয়। আমরা তো কয়েক মাস আসতে পারবো না, তাই একবারে কয়েকটা শাড়ি রেখে দাও না।
কি যে বলো না তুমি বোন, আমরা হচ্ছি গেরস্ত ঘরের বউ, ইচ্ছে হলেই নিজের শখ মেটাতে পারি না। আমার তো খুব শখ হয়, সব সময় সেজেগুজে থাকি, শাড়ি কাপড় কিনি, কিন্তু চাহিদা থাকলেই তো আর সব হয় না, তার সাথে সাথে সাধ্যও থাকতে হয়।
তা তো আপনি ঠিকই বলেছেন দিদি। তারপরেও আপনার কাছে যেহেতু এসেছি, যদি সম্ভব হয় একটা দুটো শাড়ি রাখতেই পারেন, তাই না?
হ্যাঁ, শাড়িগুলো খুব সুন্দর, মনে হচ্ছে সবগুলো আমি কিনে রেখে দেই।
<laughs> আমরা তোমার সময় আর নষ্ট করব না। তুমি না বললে তোমার বাবা মা ভাই আর ভাই বউ আসবে, তাহলে তো তোমার মেলা কাজ পড়ে আছে। এখনো তো মুরগি কাটাকাটি হয়নি, তারপর তো রান্না বান্না করতে হবে। এর মধ্যে দেখো আমরা এসে আবার ঝামেলা শুরু করে দিলাম।
ঝামেলা বলছো কেন? আমার বাবা মা ভাই বউদের সাথে সাথে আজকে তোমরা দুজনেও আমার বাড়ির অতিথি হয়ে গেলে। আমার বাড়ি থেকে আজকে দুপুরে তোমরা না খেয়ে কোনোভাবেই যেতে পারবে না। এই ভর দুপুরে যেহেতু আমার বাড়িতে এসেই পড়েছো, এখন আমার বাড়ি থেকে যাওয়া না যাওয়া কিন্তু আমার উপরেই বর্তাবে, বলে দিলুম।
না না গো দিদি, এটা আবার তুমি কি বললে? তোমার পরিবারের লোকজন আসবে, তাদের সাথে তুমি আজকে সময় কাটাও। আমরা তো মাঝে মাঝে আসবো। তাছাড়া এটা আমাদের কাজ, সব বাড়িতে গিয়ে আমাদের খেতেই হবে এমন তো কোনো কথা নেই।
শোনো, আমি কিন্তু বয়সে তোমাদের দুজনের থেকেই বড়, তাই আমার কথা তোমাদের কিন্তু মানতেই হবে। আমার বাবা মা ভাই বোন যেমন আমার পরিবারের সদস্য, তেমনি তোমরাও আমার পরিবারের সদস্যদের থেকে মোটেও কম নয়। অন্তত আমি তো সেটাই মনে করি।
তাই আজকে আমরা দুই বোন হাতে হাতে সব কাজ করি, এরপরে দুপুরে একসাথে খাবো। এর বেশি কোনো কথা কিন্তু আমি শুনতে চাই না।
কি আর করবে সেটা, দিদি যখন এমন করে ধরেছে তাহলে তো না খেয়ে গেলে আমাদের আর রক্ষে থাকবে না। তুমি বরং দিদির সাথে সাথে কাটাকুটি শুরু করে দাও, তাহলে দেখবে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যাবে, আর আমরাও তাড়াতাড়ি দিদির হাত থেকে ছাড়া পাবো।
হ্যাঁ বোন, তুমি আমার সাথে রান্নাঘরে চলো, আমি ভাত বসিয়ে দিচ্ছি, তুমি সবজি কেটে দাও। আর অমল, তুমি ভাই আমার মুরগিটাকে কেটে দাও, পারবে নাকি?
বুঝলে শ্বেতা, কাগজগুলো দিয়ে এমন ছোট ছোট ঠোঙা বানালে বাজারে খুব চলবে, বুঝলে?
হ্যাঁ, তো তোমাকে কে বলল যে পত্রিকার কাগজ দিয়ে ঠোঙা বানালে বাজারে খুব চলবে?
কে বলবে আবার? আমার মাথায় কি বুদ্ধিশুদ্ধি কিছু আসে না নাকি বলো তো? এই ঠোঙার মধ্যে মিষ্টি, মুরকি, মুড়ি, মোয়া, নিমকি, চানাচুর, ফল, চাল, ডাল সব কিছু ভরে ভরে দোকানিরা বিক্রি করতে পারবে। দেখবে একদিন কেমন লাভ করতে পারি আমি।
আচ্ছা, দেখা যাবে। তা তুমি না বললে আজকে সকাল সকাল পুকুরে গিয়ে অনেক মাছ ধরে নিয়ে আসবে, তারপরে বেশি করে জিরের ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়োর সাথে খাবে? তোমার তো আবার জিরের ফোড়ন হলে যে কোনো খাবারই খুব মজা লাগে।
হ্যাঁ, তা তো বলেছিলাম, তবে আজ সকালে কেন জানি খুব ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেছিল, তাই হালকা শীত শীত লাগছিল, তখন আর ইচ্ছা হয়নি পুকুরে নামার জন্য। এখন যেহেতু রোদ উঠে গেছে, এখন যেতে পারি।
কি যে কথা বলো না তুমি, এখন কি আর শীতকাল আছে নাকি? শীতকাল তো সেই কবে শেষ হলো, তারপরেও তোমার আবার নাকি শীত লাগে। হ্যাঁ।
আজকে তো শাক রান্না করবে, আর সাথে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি, এতে মাছ আর কি প্রয়োজন? এসব তরকারি নিরামিষ খেয়েই মজা।
হ্যাঁ, তা তো মজাই লাগে। তবে আগামীকালকে তো আবার শাড়ি বিক্রি করতে রূপনগর গায়ে যাব। সকাল সকাল কোনো রকম খেয়েই তো সারা দিনের জন্য বের হয়ে যেতে হবে। তুমি যদি আজকে মাছ ধরে আনতে পারো, তাহলে আজকের মধ্যেই আমি ভালো করে মাছগুলো ভেজে তরকারি রান্না করে রাখবো। সকালে উঠে কি আর অত কিছু করার সময় পাবো? তুমিই বলো না।
তা অবশ্য তুমি ঠিকই বলেছ। এখন মাছটা রান্না করে রাখলে সকালে উঠে শুধু একটু গরম ভাত রান্না করলেই হবে, সাথে মাছের তরকারিটা খাওয়া যাবে।
ঠিক আছে, আমি তাহলে এক্ষুনি পুকুরে যাচ্ছি। তুমি মাছ ধরার জালটা কোথায় রেখেছো গো?
ঘরের ওই বাঁশের মাচাটার উপরে গিয়েই দেখতে পাবে, নিয়ে নাও না।
আচ্ছা শ্বেতা, তোমাকে একটা কথা বলা হয়নি। আগামী মাসে তো একটা মেলা আছে, সেখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসবে। আমি ভাবছিলাম ধার দেনা করে হলেও একটা দোকান ভাড়া যদি নিয়ে নিতে পারি, তাহলে আমরা সেখানে শাড়ি বিক্রি করতে পারতাম। মেলাটা হবে 3 দিন ধরে। আমাদের শাড়ির গুণমান তো সবাই পছন্দ করে। সেই মেলায় যদি এমন কোনো বড় ব্যবসায়ীর চোখে আমাদের শাড়িগুলো পড়ে যায়, তাহলে দেখবে কোনো চিন্তা থাকবে না আর।
তাহলে তো ভালোই হয়। পাড়ায় পাড়ায় ঘুরে এক গা থেকে আরেক গায়ে পায়ে হেঁটে শাড়ি বিক্রি করা এখন আর ভালো লাগে না। আগে তো বয়স কম ছিল, খারাপ লাগতো না। তবে এখন মনে হচ্ছে এই কাজটা খুবই কষ্টের। তারপরেও তুমি যেহেতু আমার সাথে সাথে থাকো, তাই কষ্টটা কম মনে হয়। তবে দুজনের যদি আরো ভালো কোনো কাজ পেতাম, তাহলে আমাদের জন্য জীবনটা আরো সহজ হতো। কি বলো?
সেটা তো অবশ্যই। আমি তো মনে প্রাণে চাইছি এই মেলাতে গিয়ে যেন কোনো বড় ব্যবসায়ীর সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়, তাহলে দেখবে আমাদের কষ্ট ঘুচে গেছে।
হ্যাঁ গো, সেটাই যেন হয়।
আজকে তো তোমাকে দারুণ সুন্দর লাগছে, খুব সেজেগুজে পরিপাটি হয়ে এসেছো দেখছি।
তা আসবো না? আজকে কত মানুষ আসবে, আমাদেরকে দেখবে। সেজে গুজে না আসলে হয় নাকি? আর তুমি আজকে একদম মেয়েদের মতো করেই সেজে গুজে লাজুক লতা হয়ে এসেছো।
হুম, যত সব তোমাকে বলেছে তাই না?
আমি দূর থেকেই আপনাদের শাড়িগুলো দেখে এসেছি। আমি শহরে থাকি, গাঁয়ের এই পথ দিয়েই আমার কাজে যাচ্ছিলাম। সচরাচর গাঁয়ে আসা হয় না, তবে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে এসেছিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য। আসলে আমরা কয়েক বছর ধরেই এই শাড়ির ব্যবসা করছি। আমরা আমাদের শাড়িতে কাপড়ের গুণমান, নকশা, রং সব দিকেই অনেক বেশি খেয়াল রাখি, কারণ আমরা বিশ্বাস করি সততাই সকল ব্যবসায়ীর মূলধন। খরিদ্দারকে ঠকিয়ে সেই টাকা দিয়ে আমরা বড়লোক হতে চাই না। তাই খুব কম মূল্যে আমরা ভালো শাড়ি কাপড় লোকেদেরকে দিয়ে থাকি।
আরে সেটা তো খুব ভালো কথা। সত্যি দেশে এখন অসৎ ব্যবসায়ীদের সংখ্যা খুবই বেড়ে গেছে। এর মধ্যে সৎ লোকেদের সংখ্যা খুবই কম, আর তাদেরকে খুঁজে পাওয়া আরও বেশি দুরূহ কাজ।
আমরা দুই বন্ধু আজকে সেই দুরূহ কাজটাই সহজ করে ফেললাম। দূর থেকে আমরা বুঝে গেছিলাম আপনাদের কাপড়ের গুণগত মান কতটা ভালো। শহরে আমরা এই দুই বন্ধু শাড়ি কাপড়ের ব্যবসা করি। অনেক দিন ধরে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভালো ভালো কাপড় আমরা আমাদের দোকানের জন্য কিনে নিয়ে যাই, আর আমাদের ক্রেতারাও আমাদের কাপড় খুব পছন্দ করে। হ্যাঁ, আর একটা কথা, আমাদের কিন্তু শুধু দেশে ক্রেতারা নয়, বিদেশেও অনেক ক্রেতারা আছেন। আপনারা যদি চান তাহলে আমাদের সাথে কাজ করতে পারেন। লটে লটে শাড়ি আপনাদের কাছ থেকে নগদ টাকা দিয়ে কিনে নেব।
আপনারা কি কিছু বলতে চান?
সব কিছুই তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি কোনো স্বপ্ন দেখছি।
হ্যাঁ, সব কিছুই হয়তো আপনাদের স্বপ্নের মতোই লাগবে, কিন্তু আসলে স্বপ্ন নয়, এটা সব কিছুই বাস্তবে দেখতে পাচ্ছেন। সত্যি কথা বলতে কি জানেন, মানুষ যদি সৎভাবে তার জীবনযাপন করে আর কাজকর্ম করে, তাহলে সৃষ্টিকর্তা কিন্তু একদিন তাদের দু হাত ভরে দান করেন, আর সেদিন সেই মানুষ প্রত্যাশার থেকেও বেশি কিছু প্রাপ্ত করে। হয়তো আপনাদের ক্ষেত্রেও তাই হয়েছে। বিধাতা আপনাদের কাজকর্মে সন্তুষ্ট হয়েছেন, তাই এসব দিচ্ছেন।
আচ্ছা, আপনারা আমাদের বাড়িতে চলুন, সেখানেই বাকি কথা বলবো। আর আজকের দিনটা আপনাদেরকে আতিথেয়তা করার জন্য আমরা অনুমতি প্রার্থনা করছি।
আপনারা আমাদের বাড়িতে গেলে আমাদের খুব ভালো লাগবে, আর অমত করবেন না, চলুন।
হ্যাঁ, আজকের মতন মেলা শেষ হতে তো আর বেশিক্ষণ নেই। একবার শেষ হলেই আপনাদের দোকানটা বন্ধ করে তারপর না হয় যাব।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আস্তে আস্তে শাড়িগুলো গুছিয়ে ফেলি।
চেয়ারে বসে বসে পা দুলিয়ে চা খাচ্ছ তো, এখন বলো দেখি চাটা কেমন লাগছে?
বরের হাতে বানানো বিশেষ চা বলে কথা, ভালো তো হবেই।
দেখেছো, মাঝে মাঝে মন যা বলে সেটাই হয়। আমি তোমাকে বারবার করে বলেছিলাম না, চলো মেলাতে যাই, মেলাতে গেলে হয়তো আমাদের ভাগ্যের পরিবর্তন হয়ে যেতে পারে। ঠিক একদম তাই হয়েছে। আজকে মজুমদার বাড়ির সাথে আমার বাড়ি, আমার অর্থ প্রতিপত্তির মধ্যে কোনো পার্থক্য নেই। একদিন তোমার বাবা আমাকে অগ্রাহ্য করেছিলেন, তাদের জামাই হিসাবে আমাকে কতই না অপমান করেছিলেন, তোমাকেও ত্যায্য কন্যা করেছে, কারণ আমার মতো একজন গরিব মানুষকে তুমি বিয়ে করেছিলে।
কেন, এই জন্য কি মজুমদার বাড়ির লোকদের উপরে তোমার খুব অভিমান?
আমি সবাইকে মন থেকে ক্ষমা করে দিয়েছি। মানসিক শান্তির জন্য মানুষকে ক্ষমা করাটা খুব বেশি প্রয়োজন।
আমার কোনো রাগ অভিযোগ নেই, বরং সেই দিনের অপমানের কারণেই আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে করেই হোক আমরা এই অবস্থার উন্নতি ঘটাবই। এই কারণেই দিন রাত পরিশ্রম করে গেছি। তবে এত বড় বাড়ির সব থেকে ছোট আদরের কন্যা হয়েও তুমি যেভাবে আমার পাশে থেকেছো আর আমার মনোবল জুগিয়েছো, আমার প্রতিটা কাজে তুমি সাহায্য করেছো, তা না করলে হয়তো এত দ্রুত আমার অবস্থার পরিবর্তন কিছুতেই হতো না।
ও, তাই বুঝি? এই সংসারটা শুধু তোমার নয়, আমারও। কথাটা মাথায় রেখো কিন্তু।
সব কিছুর জন্য আমি মজুমদার বাড়ির ছোট কন্যার কাছেই অনেক কৃতজ্ঞ।
<laughs> এভাবেই উপরওয়ালা যেন আমৃত্যু আমাদেরকে একসাথে রাখেন এবং হেসে খেলে জীবনটা পার করিয়ে দেন। এটাই এখন তার কাছে আমার কামনা।
হ্যাঁ, তিনি এটাও আমাদেরকে দেবেন। দেখো, উনি কখনো আমাকে খালি হাতে ফিরিয়ে দেননি, সময় মতো সব কিছুই দিয়েছেন। তাই আমাদের এই চাওয়াটাও তিনি পূরণ করবেন।